প্যান ইন্ডিয়ান মুভি, কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি, আমরা নিজেরা যে ওখানে শুনেছি, কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই। টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না। আমাকে সে যথেষ্ট ছোট করে কথা বলেছে, তো হেয় প্রতিপন্ন করেছে, যার বিরুদ্ধে আমার অভিযোগ। তিনিও কিছু কথা বলেছেন, তিনিও ইন্ডিয়াতেও একটা interview দিয়েছেন, আমি আজকে সকালে দেখলাম, আমাকে একজন পাঠিয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার আর নিজের মতো করে এখন কিছু বলার নেই। আপনারা যেটাই জিজ্ঞেস করবেন আমি আসলে সেটার উত্তর দিব।
সুনির্দিষ্ট যে অভিযোগটা সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, সুনির্দিষ্ট অভিযোগ বলতে যার কথা বলছি উনি হচ্ছেন ডিরেক্টর অনন্য মামুন। এবং আমি প্রথম ওনার সাথে কাজ করা শুরু করি কসাইতে। সেই সময় তার একদম ইমিডিয়েট আগেই রিলিজ হয়েছিল হচ্ছে জানোয়ার, রায়হান রাফির। ওটা যথেষ্ট হিট একটা প্রোডাকশন ছিল। তার পরপরই উনি এই কাজের জন্য আমাকে নিলেন, সেটা হচ্ছে কসাই। এবং কসাইতে আমাকে যে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল সেই স্ক্রিপ্টের বেসিসে শুটিংটা হয়নি। একদম শেষটা যেটা ছিল, আমি 100% প্রায়োরিটি দেখেই আমি স্ক্রিপ্টে কাজ করতে গেছি, কিন্তু সেখানে যে একদমই আমি ডিসহার্টেড হয়েছি। তারপরে আমাকে একটা বুঝ দেওয়া হলো। আমি বললাম যে ভাইয়া, আমি তো আসলে একটা হিট প্রোডাকশন করে এসেছি, আমি আমার নিজের প্রায়োরিটি দেখে এসেছি, আপনি এই জায়গাটা আমাকে এইভাবে কেন স্ক্রিপ্টটা একদম দেন অ্যান্ড দেয়ার চেঞ্জ করে দিলেন, এটা তো আমার প্রায়োরিটি ফল করলো। না না, আমি আসলে কি কি যেন অনেক কিছু আমাকে বুঝিয়ে বললো। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। তারপরে আস্তে আস্তে করে ওনাদের ওই প্রোডাকশনটার সাথে আমার একটা সখ্যতা তৈরি হয়, কারণ আমি যেখানেই কাজ করি না কেন সেখানে একটা ভালো সম্পর্ক তৈরি করে আমি মোটামুটি অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ডিরেক্টর কমপ্লেন করতে পারেনি কোনো বিষয়ে, বরং তারা আমাকে যথেষ্ট স্নেহের চোখে দেখেন। এরকম যাদের সাথে কাজ করেছি তাদের সাথে কথা বললে পরিষ্কার বুঝতে পারবেন। তারপরে তাদের সাথে একটা সখ্যতা তৈরি হলো। রেডিও চলচ্চিত্র জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তারপরে আমাকে একদিন কল দিয়ে বললেন যে আপু, ক্যারেক্টারের প্রায়োরিটি আছে কিন্তু বেশি একটা উপস্থিতি নাই, আপনি কি করতে চান? তো দেখলাম যে প্রায়োরিটি আছে, আর তাকে আমি অলরেডি সেই সময় ভাই বলে ফেলেছি, সে আমাকে বোন বলে ফেলেছে। সেই ক্ষেত্রে হলো কি, কাজ করা শুরু করলাম, কাজ করলাম। সেই ব্লেমটাও এখন আমাকে দিচ্ছে ওনাদের ওই সেটে যারা যারা কাজে ছিলেন, নাদের ভাই ছিলেন, রিয়াজ ভাই ছিলেন, মম ছিলেন, জর্জ ভাই ছিলেন, এই সহ আরো অনেক কলাকুশলী ছিল। আমরা চরে যেয়ে কাজ করতাম, আবার চর থেকে যখন ফিরে আসতাম 1টা 1:30 বাজতো রেডিও। সেই সেটে মমর সাথে অত্যাধিক দুর্ব্যবহার করেছিল অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং অনন্য মামুন সবার সামনে। এর থেকে আর অপদস্থ হওয়ার কোনো সুযোগ নেই। সেই কিন্তু মমর সাথে তাদের সম্পর্কের অবনতি হয়েছে। সেদিন আমাকে টেক্সটে লিখেছে যে আপনার জন্য মমর সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছে, আমি এটা ভুল করেছি আপনাকে আমার মুভিতে নিয়ে। এই যে অপদস্থমূলক কথাগুলো, এগুলো তো আসলে আমার শোনার কথা না। সেটা গেল। সেই চলচ্চিত্রে আমাকে একটা টাকাও পারিশ্রমিক দেয়নি। চাইতে গেলে বলেছে আপু বাজেট নাই। ওদের সিস্টেমটাই হচ্ছে ওদের যে অ্যাসিস্ট্যান্ট থাকে, ওদের যে ম্যানেজার থাকে, তাদের সাথে টাকা পয়সার ব্যাপারে আলাপ করতে হয়। মামুন ভাই এগুলোর ভেতরে কখনোই আসে নাই এবং তার সাথে টাকা পয়সার ব্যাপারে আমি কখনো কথা বলিও নাই। সবসময় রাব্বানী ভাইয়ের সাথে কথা বলেছি, সবসময় সাগর ভাই ওদের প্রোডাকশন ম্যানেজার, তার সাথে কথা বলেছি। আমি যখনই জিজ্ঞেস করতে গেছি যে রেডিওর জন্য যে বাজেটটা ছিল আমাকে দিয়ে দেন, দরকার আছে, হাসি ঠাট্টায়ও বলেছি, সিরিয়াসলিও বলেছি, তারা সবসময় বলেছে আমাদের খুবই ক্রাইসিস আপু, নেক্সট যে কাজটা আসবে অবশ্যই পুষিয়ে দিব। ঠিক এই স্টাইলেই তাদের মানে সিস্টেম গুলো এরকম, এক টাকাও দেয়নি। পরে অনেক কাজ হয়েছে, সে যে বলে যে সে আমাকে ছাড়া কোনো কাজ করে নাই, ব্যাক টু ব্যাক এতগুলো কাজে নিয়েছে, সে অনেকগুলো আমার সাথে পরিচয় হওয়ার পরে অনেকগুলো কাজ করেছে, তার ভেতরে 3টা কাজ আমি করেছি। কারণ হচ্ছে আমাকে তার ওই কাজের জন্য দরকার হয়েছে, ক্যারেক্টারের দরকার হয়েছে। তাই ফাইনালি দরদে কাজ করে এলাম ইন্ডিয়াতে, ওনারা আমাকে বলেছে যে 20 দিনের জন্য যেতে হবে। অবশ্যই আমার সেটা জানতে হয়েছে, কখনোই তারা বলেনি যে 5 দিনের কাজ, আমাকে 20 দিনের কথা বলে নিয়েছে। 19 দিনে আমাদের কাজ শেষ হয়েছে, 19 দিনের ভেতরে 3 দিন আমি শুটিং করিনি, বাকি 16 দিন আমি শুটিং করেছি। তো ওই 3 দিন যে আমি শুটিং করব না, সেই পেমেন্টটা কি ডিরেক্টররা দেয় না? নিয়ম অনুযায়ী তো ডিরেক্টররা দেয়, কিন্তু সম্পর্কের জায়গায় অনেক কিছুই কনসিডার করা যায়, কনসিডার করিও। ওখানে যাওয়ার পরে যখনই শুটিং শুরু হয়েছে, যখনই একটা শট শুরু হয়েছে, ইচ্ছাকৃতভাবে একটা মন্দ ব্যবহার করার ওনার টেন্ডেন্সি দেখেছি। হ্যাঁ, প্রথম ভেবেছি যে হয়তোবা আমি পারছি না, বা নতুন একটা টিমের সাথে তো আমি মনে হয় কোপ আপ করতে পারছি না, আমার ভুল হচ্ছে। প্রথম দিন আমি এইটা ভেবেছি। দ্বিতীয় দিনও আমি আরেকবার চিন্তা করেছি যে কি ব্যাপার, মামুন ভাই এরকম করছে কেন আমার সাথে? এরকম যতদিনই শুটিং করেছি কোনোটাই ওনার মন মতো হয় না। অন্য বিদেশি একটা টিম, কলকাতার একটা টিম, বম্বের একটা টিম, প্রত্যেকটা টিমের এই টিমগুলোর সামনে আমাদেরকে এরকম অপদস্থ করছে সে বিভিন্নভাবে, পারছো না, এই হচ্ছে না। এতে করে আমারও কনফিডেন্ট লেভেল ডাউন হয়ে যাচ্ছিল। সেখানে উনি এইরকম করতে পারে না। আমরা যেটা দেখি যে সরোয়ার ফারুকীতে রাস্তা থেকে ডেকে এনে আর্টিস্ট বানিয়ে ফেলছে অনেককে, তারা এখন প্রতিষ্ঠিত শিল্পী। আমি তো এখানে পরীক্ষিত একজন শিল্পী নিয়ে এসে গেছে, আমিও সেখানে পারবো বিধায়ী সে আমাকে নিয়ে গেছে। সেখানে এইটা হচ্ছে নিজেকে জাহির করা অন্য দেশের সামনে যে আমার আর্টিস্টকে আমি এইরকম মূল্যায়ন করি। যখন সে প্রত্যেকটা শটে এরকম করছিল প্রতিদিন, তখন আমি বুঝলাম যে আসলে সে নিজেকে জাহির করছে, যেটা আমি কখনোই তার কাছ থেকে এক্সপেক্ট করিনি। তখন আমি তাকে কোনো কিছুই বলিনি, যেহেতু উনি কাজের মধ্যে আছে। বাই this time পেছনে দেখেছি যে বম্বের টিম যারা ওয়ার্ল্ডের সাথে পাল্লা দেয় চলচ্চিত্র নির্মাণ করে, সেরকম টিম এই যে বাংলাদেশের এই ডিরেক্টরের ডিরেকশন দেখে এবং তার মানে সিস্টেম দেখে ওরা পিছনে বসে মানে কতটা এগুলোকে উপহাস করেছে। আমি চুপ করে থেকেছি, ওখানে কিছু বলিনি, কারণ ভিন দেশে কাজ করতে গেছি, যাই আচরণ করি না কেন পুরো বাংলাদেশকে ওখানে রিপ্রেজেন্ট করবে যে ওখানে আর্টিস্ট গুলো এরকম, যে কারণে খুবই চুপ করে থেকেছি, বলিনি কিছু, ওনাকেও কিছু বলিনি। টাকার কথা সেই সময় আমি যেদিন আসি সেদিন আমি বলেছি যে বানারস তো শাড়ির জায়গা, তো আমি বলছি এখানে এত সস্তা শাড়ি, আমার তো কাজ শেষ হয়ে গেছে, এখন তোমরা ইয়ে দাও, পেমেন্ট দাও। রাব্বানি ভাইকে বলেছি, সাগর ভাইকে বলেছি। এই সেই একই চেহারা তাদের, সেই একই দরিদ্র চেহারা, তাদের কাছে টাকা নাই। প্যান ইন্ডিয়ান মুভি, কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি, আমরা নিজেরা যে ওখানে শুনেছি, কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই। আচ্ছা ভালো কথা, আমি বলছি কিছু তো দাও। এই সবকিছু মিলিয়ে তারা 16,000 টাকা আমাকে দিয়েছিল। তারপরে দেশে ফিরে এসেছি। ভালো কথা, আপনারা সবাই জানেন, যারা নিউজ করেন বা এটার সাথে রিলেটেড সবাই জানেন যে ডাবিং এর সময় আমাদের টাকা পরিশোধ করে দেয় সম্পূর্ণটা। ডাবিং এ যে আমাকে সময় দিয়েছিল 4টায়, আমাদের এফডিসি তে ডাবিং হয়েছে দরদের, আগের দিন আমি ডাবিং এর জন্য ডেট দিয়েছি। বাই this time operation জ্যাকপটেরও ইয়ে হচ্ছিল, ডাবিং হচ্ছিল, মানে অপারেশন জ্যাকপটের ডাবিং শেষ হবে, তারপরে হচ্ছে দরদের ডাবিং শুরু হবে। আমি 4টায় সময় দিয়েছে, 4টা বাজতে 10 মিনিট আগে ওখানে বসে রয়েছি। এখন আমি ওখানে যে বসে আছি, না অ্যাসিস্ট্যান্ট এসছে, না ডিরেক্টর এসছে, না কেউ এসছে, আমি ওখানে বসে আছি। প্রায় 20-25 মিনিট হয়ে যাওয়ার পরে অপারেশন জ্যাকপটের টিম বলছে যে তুমি যখন বসেই আছো তো ডাবিংটা দিয়েই ফেলো আমাদেরটা। আমিও চিন্তা করলাম আসলে তো বসে আছি, দিয়ে ফেলি। 1.5 ঘন্টা বসে আমি অপারেশন জ্যাকপটের হচ্ছে যে ডাবিং দিলাম। ডাবিং শেষ করেও বসে আছি। 2 ঘন্টা পরে রাব্বানি তার কিছুক্ষণ আগে এসছে, 2 ঘন্টা পরে অনন্য মামুন ঢুকেছে তার আর একজন আর্টিস্ট নিয়ে। ঢুকেই আমার সামনেই বলছে যে এই তুমি ডাবিং শুরু করো। এই বিষয়গুলো টাকাটা কখনো কখনো প্রধান বিষয় না। যদি তাই হতো তাহলে ওই ইয়ের কি বলে যেন কসাইয়ের টাকা না দিয়ে আমাকে দরদে, আমাকে রেডিওতে কাজ করাতে পারতো না, রেডিওর টাকা না দিয়ে আমাকে দরদে নিয়ে যেতে পারতো না। টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না। আমাকে সে যথেষ্ট যথেষ্ট ছোট করে কথা বলেছে, যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে মানুষের সামনে। সে ফেসবুকে আমার পারমিশন ছাড়া আমাদের কনভারসেশন, আমার আর অনন্য মামুনের কনভারসেশন মেসেঞ্জারে, সেটা সে স্ক্রিনশট পোস্ট করেছে। কি বলবো, এটা তো আমাকে ছোট করার জন্যই তো এটা করেছে, এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে।